আমি দলের জন্য, দলের জন্ম থেকে আমি এখন পর্যন্ত আল্লাহর রহমতে কাজ করতে পারছি এবং বর্তমানে যে BNP র স্থায়ী কমিটির সদস্য আছে তার মধ্যে একত্রিশ বছর আমি স্থায়ী কমিটির সদস্য। আমি একমাত্র যে দীর্ঘ একাত্তর একত্রিশ বছর আর কেউ স্থায়ী কমিটির মেম্বার নাই। চৌরানব্বই থেকে আমি স্থায়ী কমিটির সদস্য। যাই হোক, আমি সৌভাগ্যবান যে আমাদের দলে অনেক নড়াচড়া হয়েছে, অনেক অত্যাচার হয়েছে, অনেক লোভ লালসা দেখানো হয়েছে, কিন্তু আল্লাহ রহমত আমাকে হটাতে পারেনি। ওয়ান ইলেভেনে জেল খেটেছি, এরপরে শেখ হাসিনার সময়ও মোট পাঁচ বছর বিভিন্ন সময়ে মিথ্যা মামলায় জেল খেটেছি। সতেরো বছর মামলা হয়েছে। কেন বলছি সতেরোটা মামলা? আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman থেকে শুরু করে মিথ্যা বানোয়াট মামলায় তাদেরকে শাস্তি দিয়ে ম্যাডামকে জেলে আর Tarique রহমানকে আর দেশে ফিরতে বাধা দিয়েছে, দিতে যেতে পারেনি, এখন পর্যন্ত যেতে পারেনি। এই কথাগুলো বললাম কেন? বর্তমানে দেশে আমাদের যে ষোলো বছরের পনেরো বছরের যে আন্দোলন এরশাদ আরে এই শেখ হাসিনা বিরোধী, কিসের জন্য? মুক্তিযুদ্ধের চেতনা গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠার জন্য, দেশে বৈষম্য থেকে দেশকে রক্ষা করার জন্য, অর্থনীতিকে লুটেরাদের হাত থেকে রক্ষা করার জন্য, সমাজকে সাম্যের ভিত্তিতে প্রতিষ্ঠা করার জন্য, এই জন্য আমাদের আন্দোলন। সেই আন্দোলন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই জুলাই আগস্টে সফল হয়েছে এবং তার ফলে এখন দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের কখনো দীর্ঘ সময় থাকে না, তাদের দায়িত্বই থাকে একটি নির্বাচন দিয়ে, গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণকে যাতে জনগণ স্বাধীনভাবে ভোট দিতে পারে, তাদের প্রতিনিধিদেরকে পার্লামেন্টে পাঠিয়ে সেই জনগণের সরকার প্রতিষ্ঠা করে এই যে অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নেওয়া, এটাই তাদের দায়িত্ব এবং আমরাও এটাই বলে আসছি এবং এই সরকার তা ঘোষণা করেছে। এখন বাংলাদেশ গণতন্ত্রের পথ পথে অগ্রসর হচ্ছে। এখানে কেউ কেউ বলেছেন যে ষড়যন্ত্র হচ্ছে, দেশে পতিত সরকার বিদেশে পালিয়ে গেছে, দেশে অনেকে গ্রেপ্তার, অনেকে পালিয়ে আছে। অতএব তারা কিন্তু চেষ্টা করবে যাতে করে বাংলাদেশে সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত না হোক, এটা চেষ্টা করবে তারা। কিন্তু আমরা আপনাদেরকে বলতে চাই যে আমরা BNP যেহেতু এত বছর আন্দোলন করে টিকে আছি, আমাদেরকে নির্মূল করে দেওয়ার জন্য এমন কোনো কাজ করে নাই যে শেখ হাসিনার সরকার করে নাই। কিন্তু আপনারা বলতে পারবেন না আমাদের কোনো সিনিয়র নেতা বা তৃণমূল নেতা এই অত্যাচার নির্বাচনে নির্যাতনে ভয়ে আমাদের দল থেকে ছেড়ে আওয়ামী লীগ করেছে। এটা যদি সম্ভব হয়ে থাকে, বেগম খালেদা জিয়া, Tarique Rahman, আমাদের মতো নেতারা জেল খেটেছে, মামলায় মোকদ্দমা আমরা নির্যাতিত হয়েছি, আমাদেরকে যদি এখন পর্যন্ত দমন করতে না পেরে থাকে, তাইলে মনে করবেন পতিত সরকারের ষড়যন্ত্র এই বাংলাদেশে আর কখনো কেউ সফল করতে পারবে না।